আলহামদুলিল্লাহ, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান গণিত বিষয়ের জ্যামিতি বিষয়ে পরিক্ষা চলিতেছে। সবাই হ্যাঁ সবাই মন দিয়ে যার যার লিখে লিখতেছে। আপনারা সবাই আমার প্রিয় স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। অনেক শান্তশিষ্ট পরিবেশে ওরা পরিক্ষা দিচ্ছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ছেলেরা খুব শান্তশিষ্টভাবে লিখতে আছে। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশে ওরা পরিক্ষা দিচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো স্টুডেন্ট হয়ে জীবনের সার্থকতা নিয়ে আসে।
জ্যামিতি বিষয়ে পরিক্ষা দিচ্ছে ওরা শান্তশিষ্ট পরিবেশে। আমার প্রিয় শিক্ষার্থীদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। শেষ নি? শেষ নি? হ্যাঁ, পরিক্ষা শেষ। ওকে, যদি তোমাদের পরিক্ষা শেষ হয়ে যায় একজন একজন করে পেপারটা নিয়ে নাও। হ্যাঁ, পেপারটা নিয়ে নাও। হ্যাঁ, সবাই পেপারটা নিয়ে নাও। হ্যাঁ, পেপারটা, হ্যাঁ পেপারটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, পেপারটা নিয়ে নাও, সমস্যা পেপারটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, সবাই পেপারটা নিয়ে নাও।
সাত, আট, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো, পনেরো,
হ্যাঁ, পেপারটা নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও। হ্যাঁ, ধন্যবাদ। ওকে।